আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my RJ Juthes vlog page. আজকে আপনাদের সাথে যাচ্ছি একটা গ্র্যান্ড ব্লগ শেয়ার করতে। আর আজকে আমার এই ভিডিওটা হচ্ছে আমাদের পাশের সিটি katowice সিটিতে ঈদ পুনর্মিলন উপলক্ষে এবং পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উপলক্ষে আমাদের প্রত্যেকটা বাঙালি কত সুন্দর করে একটা গেট টুগেদার প্রোগ্রাম করা হয়েছে, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা যখন আসছি, আসার পর এটা হচ্ছে হোটেলের বাহিরটা ছিল, যদিও আমরা একদম পুরো ঠিক টাইমে আসছি, বাট তারপর ভেতরে আসার পর দেখি যে পলিশ জাতীয় সঙ্গীতটা তখন পুরো রানিং ছিল, তারপর হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীতটা ছিল। তো জাস্ট আপনারা একটু শুনেন, দেন আমি আবার ভয়েস কভার করব। তো কতদিন পর যে আবার জাতীয় সঙ্গীত গাইলাম সেটা মনে হয় কোনো হিসাবই নাই। তো এনিওয়েজ এরপর আমরা গিয়ে যার যার সিটে শেষে বসলাম। তো গিয়ে দেখি অনেক আপুরা সবাই চলে আসছে আগেই, আমাদের একটুখানি লেট হয়েছিল। দেন যত মান্যগণ্য ব্যক্তিরা আছে katowice সিটির যারাও আছে, সিনিয়র ভাইয়া আঙ্কেল সবাই তাদের মতো করে স্পেস রাখছিল। দেন আমরা বসে বসে এটা দেখছিলাম, কতক্ষণ সবার কথাবার্তা এগুলো শুনলাম। তো যিনি এখন স্পেস দিচ্ছে তিনি পোল্যান্ডের অনেক সম্মানিত একজন ব্যক্তি, আর এক এক করে যত সম্মানিত ব্যক্তি আছে সবাই একটু একটু করে স্পেস রাখছিল।
পুরো দিকটা দেখে এবং সাইলেজিয়া যেহেতু পোল্যান্ডের বিশাল বড় একটা অংশ, আপার এবং লোয়ার সাইলেজিয়া, চেস্টোখোভা থেকে শুরু করে ভ্রোসলাভ, জার্মান বর্ডার পর্যন্ত সাইলেজিয়া, সাইলেজিয়া শুধু katowice না। তো এটা বিরাট একটা অংশ, পোল্যান্ডের সবচেয়ে বেশি লোক সাইলেজিয়া থাকে।
তো অনারেবল পারসন যারা আছে তাদের স্পেসের পরপরই হচ্ছে এদিকে স্টার্টার্সে খাওয়ার পালা ছিল, সবাই সবার মতো করে নিয়ে আসছিল। তো আপনাদের ভাইয়াও আনতে গেছে আমার জন্য। তো আমার কাছে এই যে ভেজিটেরিয়ানস যেই সমোচাটা, এটা অনেক বেশি ভালো লেগেছিল। তারপর আপনাদের ভাই আমাকে ডেজার্ট এনে দিল এখানে, তো ডেজার্টটাও মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো প্রতিটা জিনিসই একটু একটু করে সবাই ট্রাই করা হয়েছে। তো এটা হচ্ছে প্রত্যেকের আর কি স্টার্টার্সটা নেওয়ার জন্য একটা টাইম দেওয়া হয়েছে, লাইক একটা লিটল ব্রেকের মতো এটা। তো এই যে সবাই সবার মতো করে একটু জাস্ট স্ন্যাক্স আইটেমগুলো যেগুলো আছে সেগুলো একটু খেয়ে নিচ্ছিল। আর মেইন কোর্সের আইটেমসগুলো সেটা তো লাস্টে গিয়ে শেয়ার করবো, এটা অবভিয়াসলি দেখতে পারবেন একটু পরেই। আর এই যে দেখেন আবার কতগুলো সমুচা চলে আসলো, এটা হচ্ছে মেবি চিকেন ছিল নাকি, অ্যাকচুয়ালি আমার মনে নাই। আর এই পাশে স্যালাড, দেন হচ্ছে আপনার cake take items, then fruits সব কিছু ছিল। আর বেবিদের জন্য তো এই যে কেক টেক এগুলো আলাদা করে ছিল, তো সবাই কিন্তু খাচ্ছিল, যার যার মতো করে ঘুরছিল, ফটোশুট করছিল। মাশাআল্লাহ সবকিছু একদম পুরো ভালো ছিল। আর এইদিকে আমাদের আরেকজন বাঙালি ভাইয়া, তিনি হচ্ছে তিলাওয়াত পাঠ করছিল। ওনার তিলাওয়াত শেষে হচ্ছে সবাই যার যার মতো করে সুন্দরভাবে মোনাজাত ধরে এবং দোয়া করা হয়। তো এই পর্বটা শেষ হওয়ার পর আবার কিছুক্ষণের জন্য লাইক ব্রেকের মতো হয়, যে যার যার মতো একটুখানি আড্ডা দিচ্ছিল, সময় কাটাচ্ছিল, সবাই সবার সাথে দেখা করছিল। আর এইদিকে আমি হচ্ছে সবার থেকে হাই চেয়ে এনেছিলাম, যাতে সবাই আমার ব্লগে একটুখানি হাই দিয়ে দেয়।
একটা হাই দেন না। জুথের ব্লগে একটা হাই দিয়ে দাও। হাই।
Hi, thank you. আপনিও দেন। মাসুদ ভাই, এই যে জুথের ব্লগে হাই দিয়ে দেন। আসসালামু আলাইকুম।
বড় ছোট ভাইয়ারা যারা আছে এবং বান্ধবীর জামাই সহ সবাই আমার ব্লগে কিন্তু হাই দিয়েছে। আর এই যে দেখেন এই পাশে পলিশ মেয়েরা হচ্ছে এখন বাংলা ডান্স করবে, বাংলা বলতে হচ্ছে হিন্দি গানের মধ্যে নাচবে। তো এদের মুভমেন্ট আর নাচের স্টেপগুলো যে এত সুন্দর হয়, আমরা বাঙালি হয়ে আমাদের মুভমেন্টও এত ভালো হয় না যদি কখনো ট্রাই করি, বাট রিয়েলি তারা একদম পুরো ইমপ্রেসড করার মতো ডান্স করে। তো গানের সাউন্ডগুলো আমি একদম পুরো অল্প করে দিছি, কারণ বেশি সাউন্ড থাকলে দেখা যায় যে সাথে সাথে কপিরাইট দিয়ে দিবে। কপিরাইটের ভয়ে আমি চাচ্ছিলাম যে গানের সাউন্ড দিবই না, বাট সাউন্ড ছাড়া তো আর নাচ দেখতে ভালো লাগে না, তারপর আমি জাস্ট একটু হালকা করে দিছি। এনিওয়েজ, আমি এই ডান্স ভিডিওগুলো রিলসে শেয়ার করব, তো চাইলে আপনারা কাইন্ডলি সেখান থেকে দেখতে পারবেন, কারণ ওইখানে আমি যেই সাউন্ড আছে সেটাই দিব, সেটা মিউট করব না। তো সেই পর্বটার পর এখন বাচ্চাদেরকে গিফট দেওয়া হবে বেবি উইথ মম। তো বেবি এবং মমস যারা আছে তারা সবাই এখন গিফট পাবে। তো প্রত্যেকটা মম এবং বেবিরা এক এক করে সামনে যাচ্ছিল, সবাইকে ডাকা হচ্ছিল। তো এখন সবাই সবার মতো গিয়ে যার যার গিফটগুলো পিক করলো। এই মুহূর্তে আমি আর আমার বান্ধবী মিলে বসে বসে দুঃখ প্রকাশ করছিলাম যে আমাদের আজকে বেবি নাই বলে আমরা এই গিফট থেকে একদম পুরো বঞ্চিত, যে আমরা বসে বসে দেখছি আর সবাই গিফট নিচ্ছে। বেবিরা কিন্তু অনেক বেশি হ্যাপি ছিল, এমনিতেই তো ওরা গিফট পাগল, গিফট পছন্দ করে, তো সবাই সবার মতো করে একদম গিফট নিয়ে মন খুশি মতো হাঁটছিল। এরপর আমাদের মেয়েদের সবাইকে ডাকা হয়, যত ভাবি আপু যারা আছে সবাই সামনে যায়। আর সামনে যাওয়ার কারণ হচ্ছে এখন ঈদের সে গানটা গাওয়া হবে, অমন রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ। যদিও সামনে গিয়ে দাঁড়িয়ে এত বেশি নার্ভাস ছিলাম, আমি ভাবছি যে মনে হয় খালি গলায়, বাট না, সাথে মিউজিক ছিল আর আমরা জাস্ট একটুখানি লিপসিং করবো এই জন্য।
এ পর্যায়ে আমাদের সম্মুখে নৃত্য নিয়ে আসছে আদ্রিয়ানা মজুমদার। মঞ্চে আসছে আদ্রিয়ানা মজুমদার।
তো ইনিকে সেটা জাস্ট একটুখানি শর্ট করে বলি, ইনি হচ্ছেন আমাদের অনেক সিনিয়র একজন ভাইয়ার ওয়াইফ। সে কিন্তু পলিশ গার্ল, কিন্তু সে বাংলা গানে এত ভালো নাচতে পারে, জাস্ট না দেখলে বিলিভই করতে পারবেন না। অল্প একটু মিউজিকের সাথে জাস্ট আমি খালি ডান্সটা অল্প করেই শেয়ার করলাম, বাকিটা আপনারা রিলসে দেখে নেবেন, কজ বললামই তো সেই কপিরাইটের ভয়, এটাও আমি ওরকমভাবে শেয়ার করতে পারলাম না। আর এই পাশে যত বাঙালি ভাইয়ার আছে সবাই তো একদম পুরা খুশিতে নাচানাচি করছিল, তো সবাইকে সহই আমি ভিডিওটা করলাম। আমি একটা মিস্টেক করে ফেলছি, যদিও আমার তার ইন্ট্রোডিউস করানোটা অনেক আগে দরকার ছিল। তো এই যে যে নাকি প্রেজেন্ট করতেছে সে হচ্ছে আরিফ ভাইয়া, তো সে কিন্তু দারুণ প্রেজেন্ট করছে। আর এই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত ভাইয়াই পুরো প্রেজেন্টার ছিল।
নদীর পাড়ে। সুপ্রিয় দর্শক, পর্যায়ে আপনাদের সম্মুখে নৃত্য নিয়ে আসছেন শুভজিৎ ও রতন।
তো এই আপু আর ভাইয়াটাও কিন্তু দারুণ ভালো নেচেছিল। তো এটাও জাস্ট আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। প্রতিটা ক্লিপই একটু একটু করে দেখাবো, যদিও আমার ব্লগটা বিশাল বড় হয়ে যাচ্ছে। তো এখন যারা ডান্স করতেছে এই আপুদেরকে আপনারা ম্যাক্সিমাম মানুষই চিনবেন, কারণ পোল্যান্ডে পিঠা উৎসব থেকে শুরু করে ঈদ পূর্ণিমার প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে আপুদের অনেক সুন্দর সুন্দর নাচে দেখি। যদিও এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম কোনো একটা প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করা, তো আজকে আমি একদম পুরো সামনাসামনি থেকে দেন তানিয়া আপুর নাচ দেখলাম। সত্যি আপুরা প্রত্যেকজনে খুব ভালো নাচে, আর সামনে থেকে সবার নাচে দেখে অনেক বেশি আনন্দিত ছিলাম তখন। মেয়েদের পর এবার হচ্ছে ছেলেদের ভাইয়াদের পালা। তো সবাইকে টেনে নিয়ে গেছে সামনে, পলিশ যে গার্লগুলো এতক্ষণ পর্যন্ত নাচানাচি করছে, তো সবাই সবাইকে নিয়ে গেছে। তো বুঝলাম না যে আসলে এটা কি ডান্স, এটা খুবই মজার ছিল আর সবাই সব থেকে বেশি মজা পাচ্ছিল ভাইয়াদের ডান্স দেখে। তো নাচের পর শেষে সবাই হচ্ছে ব্যালকনিতে আসছে একটু ফটোশ্যুট করার জন্য, কারণ এতক্ষণ পর্যন্ত আমরা অডিটোরিয়ামে থেকে সবার নাচ টাচ এগুলো দেখছিলাম। তো কিছুক্ষণের মধ্যে সবাই একটু জাস্ট হালকা ব্রেকের মধ্যে চলে যায়। আর ব্যালকনিটার ভিউ এত বেশি জোসও ছিল যে সবাই এখানে ছবি তোলা নিয়ে প্রচুর ব্যস্ত। তো আবার পরে আমরা ব্যালকনি থেকে ভেতরে আসলাম, এদিকে এসে দেখি ভাইয়ারা সব কিছু খেয়ে ফেলতেছে, আর আমি আমার হাজব্যান্ডকে খুঁজছিলাম এখানে। তো আমরাও একটুখানি ফ্রুট এখান থেকে নিলাম, দেন খেতে খেতে আবার সামনে চলে আসছি। এই যে এক এক সময় এক এক নতুন নতুন আপুর সাথে খালি দেখা হয়ে যাচ্ছিল, কারণ এত মানুষের ভিড়ের মধ্যে যে কে কোথায় আছে সেটাই খুঁজে পেতে অনেকটা লেট হচ্ছিল। আর এই যে তারপর আসলাম আবার একটু হোটেলের বাইরে, আর হোটেলের বাইরে আসার পরও দেখি এখানেও একদম পুরো ফটোশ্যুট চলছিল, সবাই সবার মতো ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। এই হোটেলটা হচ্ছে একদম পুরো জঙ্গলের মধ্যে আর কি, এত বেশি সুন্দর, এত পিসফুল যে আপনাদেরকে বোঝাতে পারবো না। পিছনে হচ্ছে বিশাল বড় একটা লেক, লেকের ভিউটা একটু পরেই দেখাবো। জাস্ট একদম আপনি যদি নির্জন নিরিবিলি কোনো প্লেসে থাকতে চান তাইলে এরকম সব হোটেলের মধ্যে আপনার খুবই ভালো লাগবে। আর এই যে আমাদের কিউট আনাবি আজকে শাড়ি পরছে, সে তো মাশাআল্লাহ, তাকে তো একদম পুরো কিউট একটা ডলের মতো লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন, কিন্তু পাখিটাকে একদমই কিউট লাগছিল। তো এই যে তারপর আমাদের গার্লসদের হচ্ছে বালিশ খেলার জায়গায় আর কি বল খেলা, বলটা জাস্ট এক এক করে এক একজনের মধ্যে পাস করা হচ্ছিল। তো আমার ভাই রাশি খুবই খারাপ, কারণ আমি জীবনেও কোনো খেলা টেলাতে জিততেই পারি না, সবার আগে নয়তো কয়েকজনের পরে গিয়ে একদম পুরো লাড্ডু খেয়ে যাই। তো সবশেষে আমাদের লাঞ্চের পালা চলে আসছে, আর লাঞ্চের মধ্যে হচ্ছে কি কি ছিল, মানে আমাদের মেন কোর্সে কি কি ছিল সেটা আপনাদের সাথে এখন শেয়ার করি। তো সবার পাতে হচ্ছে গরম ভাতের সাথে গরম ইলিশ মাছ ভাজা ছিল, গরুর মাংস, খাসির মাংস, সাথে হচ্ছে চিকেন রোস্ট ছিল। আর লাস্টে কিন্তু ফিরনি ছিল, সেটা আমরা অনেক পরে গিয়ে খাইছি। আর সাথে ড্রিঙ্কস এগুলো তো সব আনলিমিটেড, এটা আর কি বলবো। আর তো আমরা এখানে খাইতে বসছি, আর খাওয়ার পরপরই দেখি যে ওইদিকে কনসার্ট শুরু হয়ে গেছে। কনসার্ট বলতে হচ্ছে লাইভ মিউজিক হচ্ছিল, তো ভাইয়ারা যারা গান গাচ্ছিল, কিন্তু আমরা তখন খাওয়ার অবস্থায় সেগুলো তো আর ওরকমভাবে ভিডিও করা সম্ভব হয় না। আর এইদিকে দেখেন আমার বান্ধবী কি সুন্দর করে আমাকে খাবারগুলো সার্ভ করতেছে, মনে হচ্ছে যেন আমি ওর বাসাতে গেছি বেড়াইতে। এনিওয়েজ, তখন এই আনন্দে তো এমনিতেই পেট ভরা থাকে, বেশি আনন্দে থাকলে আমি আবার খাইতে পারি না। আমি জাস্ট কোনো মতে একটুখানি খাইছি। তো খাওয়া শেষে আবার এ পাশে আসছি ভাইয়াদেরকে একটু দেখতে যে সবাই কি ঠিকঠাক মতো খাচ্ছে কিনা, এরকমভাবে একটা আমিও ঢং করছিলাম যে না আমার বাসাতে আসছে সবাই খাইতে। এনিওয়েজ, খাবারগুলো কিন্তু প্রত্যেকটা খাবারে অনেক মজা হয়েছিল, তো আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি আর ভালো এনজয়ও করেছি, সেটাও তো বলবো। তো এ পাশে হচ্ছে আর যে বাকি ভাইয়ারা ছিল তারা আবার খেতে বসছে, তো টেবিল এখানে ক্লিন করা হয়েছিল আর তাদেরকে আবার রিটার্ন খাবার দেওয়া হচ্ছিল। এই ফাঁকে আমরা সবাই চলে আসছি একটুখানি বাইরে, আবার বাইরের ভিউটা একটুখানি নেওয়ার জন্য। তো এই পাশে একটা ফোয়ারা ছিল, এটা হচ্ছে হোটেলটার সামনে। তো এখানে জাস্ট একটুখানি আমরা ঘোরাফেরা করলাম, আবার কতক্ষণ পর্যন্ত ফটোশুট করলাম। আর আপনাদেরকে বলেছিলাম যে হোটেলের বাহিরটা একটু দেখাবো, আর হোটেলটা বলেছি কিন্তু একদম যে পুরা আপনার গাছপালা প্রকৃতি আর কি জঙ্গল যেই এরিয়াগুলো সেই জায়গাটার মধ্যে এক কথায় একদমই পিসফুল। তো এই যে এটা হচ্ছে হোটেলের পিছনের যে এরিয়া সেটা। তো এখানেও আমরা একটু আসলাম, এই পাশটাও ভীষণ সুন্দর ছিল। আর একটু আগে আসলে ভালো হতো, কারণ দেখলাম যে কেমন যেন একটুখানি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি এখানে আমার বান্ধবীর সাথে একটুখানি টুকিটাকি ভিডিও বানাচ্ছিলাম, রং ঢং করছিলাম আর কি।
ও আমি না মেহেদি দিছি, মেহেদি কালার আছে না, ভুলে গেছি।
তো ভেতরে খাওয়া দাওয়া নাচ গানের পর সবাই একটুখানি টায়ার্ড, এই জন্য জাস্ট একটুখানি হালকা রেস্ট নেওয়ার জন্য সবাই এই হোটেলের পিছনের সাইডে চলে আসে। তো সিনিয়র ভাইয়ারা, আপুরা, ভাবিরা যারা আছে সবাই সবার মতো করে বসে একটু রেস্ট নিচ্ছিল। আমরা একটুখানি এখান থেকে একটু ঘুরে টুরে গেলাম। তো আউটসাইড থেকে ঘুরে ফিরে আবার আমরা হচ্ছে ভেতরে চলে আসছি হোটেলের। আর এখানে আসার পর আমার হাজব্যান্ড আর আমার বান্ধবীর হাজব্যান্ড দুইজনকে একসাথে দেখে এদেরও একটুখানি ভিডিও ক্লিপ নিলাম। আর এই যে অনুষ্ঠানটা কিন্তু প্রায় একদম শেষের দিক চলে আসতেছিল, যদিও আরও কিছু স্টেপ বাকি ছিল। তো শেষ পর্যন্ত থাকা তো আর সবার সম্ভব না, কারণ অনেকে অনেক দূরের সিটি থেকে আসছে। তো তারপরও এই যে যারা নাকি সিনিয়র ভাইয়ারা এই অর্গানাইজডগুলো করছে, তো এক এক করে সবাই আবার এখানে স্পেস দিচ্ছিল সেই আগের মতো করেই। তো প্রথমবার যে কথাগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে আমাদেরকে welcome করা হচ্ছিল, আর এবার হচ্ছে বিদায়ের পালা, সবাই সবার মতো করে চলে যাবে যার যার বাসায় এখন। তো যেই নাকি বাসাতে হাঁটা ধরতে চাইছি, আর এখানে দেখি যে আবার রাফেল ড্রোর জন্য সবার ফোন নাম্বার আর হচ্ছে নাম নেওয়া হচ্ছে। তো আমার এবং আমার হাজব্যান্ডেরটা দুইটাই দিলাম আর কি। এখানে হচ্ছে 5 জন বিজয়ী করা হবে, দেন তাদেরকে গিফট দেওয়া হবে। যদিও বললামই যে আমাদের রাশি এত খারাপ যে না পারি কোনো গেমস আর না কোনো ড্র ট্রো এই হাবিজাবি কোনো কিছুতে জীবনে কোনো দিন জিততে পারি না। তারপরে একটুখানি ট্রাই করে দেখলাম, কতক্ষণ বসেও ছিলাম, কিন্তু ভাই আর কি গিফট পাবো না, বলছি না যে এগুলো আমার দ্বারা, আমার এবং আমার হাজব্যান্ডের দ্বারা একদমই পুরা হয় না।
আমরা হোয়াটসঅ্যাপে সবসময় প্রোগ্রাম করি, আপনারা সবসময় আমাদেরকে
ধন্যবাদ। আর আপনাদের এখানে আসতে পেরে আজকে অনেক ভালো লাগছে, স্পেশালি যারা অর্গানাইজার আছে। দেখা হবে আরো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের এই আয়োজনটা অত্যন্ত সুন্দর হয়েছে। আমার কাছে সত্যি মনে হয়েছে যে অনেকদিন ধরে একটা বিয়ের দাওয়াত খাই না, আমাকে মনে হচ্ছে আজকে বাংলাদেশে একটা বিয়ের দাওয়াত খেয়েছি। রিয়েলি আমরা যখন সবাই খাইতে বসছিলাম, আমরা সবাই এই কথা বলেছি যে একটা বিয়ের খাবার হয়েছে। সত্যি কথা যেটা মনে হয়েছে আমরা চলন যাত্রী হিসেবে এসেছি এখানে, আর আপনারা মেয়ের পক্ষ থেকে আমাদেরকে সমাদর করেছে। ধন্যবাদ ইমন ভাইকে, ধন্যবাদ আলামিনকে এবং সকলকে।
রিয়েলি এটা হচ্ছে একদম একটা অনেস্ট রিভিউ ছিল।
যা বলছেন তারপরে বলার কিছু থাকে না, শুধু একটাই কথা, আমি স্পেশালি আজকের আয়োজনটা খুব ওয়েল অর্গানাইজ ছিল, স্পেশালি খাবার রিয়েলি টেস্টি ছিল। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাউসার ভাই, অপু ভাই, আপনাদের দুজনকে। এ পর্যায়ে আমাদের পুরস্কারের আরেকটি পর্ব রয়েছে, র্যাফেল ড্র।
এটার আর আমি পুরো ভিডিওটা শেয়ার করলাম না, যেহেতু কোনো গিফট পাই নাই, সো শেয়ার করে কোনো লাভ নাই। আর ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, দেন শেষে কেউ দেখবে না। তারপরও দেখেন যে একদম পুরো 15 মিনিট প্লাস করে ফেলছে এখন বকবক করতে করতে।
সালামু আলাইকুম, আমি আলামিন। আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য যারা সহযোগী আছে সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এত দূর থেকে অনেক কষ্ট করে আসছেন সবাইকে অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন আপনারা যারা সামিল হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো বেটার কিছু ট্রাই করবো ইনশাআল্লাহ।
এনিওয়েজ, আজকের মতো এই প্রোগ্রামটা এই পর্যন্তই ছিল। জানি না আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারলাম, আর step by step share maybe আমি করতেও পারি নাই। আমি আমার মতো করে জাস্ট একটু প্রেজেন্ট করার ট্রাই করছি। আর অনেক কিছু আমার ভিডিওতে ক্লিপ নাই, আর অনেক কিছু আছে যেগুলো আমি নাকি কেটে ছেটে তারপর দিয়েছি। সব দিলে বিশাল বড় একটা ব্লগ হয়ে যায়, এত বড় ব্লগ কেউ দেখতে চাইবেন না, সবারই বোরিং লাগবে। এন্ডিংয়ে একটাই কথা বলবো যে এই পুরো প্রোগ্রামটা হচ্ছে একটা গ্র্যান্ড প্রোগ্রামের মতো হয়েছে, অনেক বেশি মজা করছি সবাই মিলে সত্যি। তো বিদেশ বাড়িতে একটা প্রবলেম হচ্ছে, আপনি চাইলে কারোর সাথে হুট করে দেখা করতে পারবেন না, কারো বাসায় যেতে পারবে না, একে তো আপনার সময় হবে না, দ্বিতীয়ত হচ্ছে এত বেশি লং ডিস্টেন্স যে কেউ কাউকে ওরকমভাবে পরিচিত হতে পারি না, আমরা কাউকে দেখতে পারি না। তো যারা নাকি এত ভালো উদ্যোগ নিয়ে এত সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজড করছেন, প্রত্যেকটা ভাইয়াকে অনেক অনেক thanks. আর যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন সবাইকে লটস অফ thanks আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।